হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে দেখাবো তোমাদের আমাদের বাড়ির ছাদ। আর এই যে দেখো আমাদের বাড়ির ছাদটা কিন্তু দেখতে অনেক সুন্দর মাশাআল্লাহ। এখানে অনেক রকমের গাছ আছে। এই যে এই গাছটাতে কত ফুল ধরেছে মাশাআল্লাহ, অনেক সুন্দর। আর এই গাছটাকে তোমরা কি বলে ডাকো অবশ্যই কমেন্ট করে জানাবে আমাকে। আর এই যে এটা হলো আফিয়া, আমাদের বাসায় ভাড়ায় থাকে। এ আমাকে অনেক ভালোবাসে। এটা বলছে দেখো ছোট আম্মু খড়ি পেয়েছি আমি। আর এই যে আফিয়া আমার সাথে ক্যামেরায় আসবে না, লজ্জা পেয়ে দৌড়ে যাচ্ছে পিছনে দেখো। আর এই যে এই গাছটাতেও দেখো মাশাআল্লাহ অনেক ফুল ধরেছে, যেটা দেখতে অনেক সুন্দর লাগছে। আমার কাছে তো খুব ভালো লাগে যে আমার নিজের গাছে এত সুন্দর ফুল ধরেছে। আর এখানে আফিয়া দেখাচ্ছে ছোট আম্মু দেখো এই গাছটা আমি লাগিয়েছি। আর এই যে আমাদের ছাদ থেকে পুলিশ ক্যাম্প দেখা যায়, যেটা আমাদের বাড়ির পাশেই আছে। আর এই যে পুলিশ ক্যাম্পে একটা ছোটখাটো মসজিদও আছে। এই যে দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। আর এর আগের ভিডিওই তোমাদের দেখিয়েছি আমাদের বাড়ির ছাদ থেকে কত সুন্দর সরিষা ক্ষেত দেখা যায়, কারণ আমাদের বাড়ির পাশে এত বড় মাঠ আছে। আর আফিয়া দেখাচ্ছে ছোট আম্মু দেখো কত সুন্দর ফুল নিচে, দেখো দেখো। আমি বলছি হ্যাঁ দেখো কত সুন্দর ফুল ধরেছে গাছ। আর এই যে দেখো এখানকার ভিউটা কতটা সুন্দর মাশাআল্লাহ। মাঠ দূরে শুধু সরিষা ক্ষেত আর সরিষা ক্ষেত। আর ওই যে পিছনে পুলিশ ক্যাম্প। আর আফিয়া দেখো ছবি ওঠার জন্য পোজ নিচ্ছে। আর এই যে দেখো আফিয়া আমাদের জন্য মোগলাই পরোটা নিয়ে চলে এসেছে, বলছে ছোট আম্মু এখানে আমরা খাবো সবাই মিলে। আর এই যে এখানে ভাবি মানে আফিয়ার আম্মু কেটে দিচ্ছিল সবাইকে ভাগ করে সুন্দর করে। আর এই তো আফিয়া নিয়ে বসে গেছে খেতে, আমাকেও দিয়েছে, বলছে ছোট আম্মু খেয়ে দেখো কেমন লাগে। আর এই যে দেখো বিকাল হলে আমরা সবাই মিলে ছাদে চলে এসে কোনো না কোনো কিছু খেয়েই থাকি।